Hare_Krishna, সবাইকে ধন্যবাদ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু হচ্ছে পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব। আজ আমাকে প্রায় সময় যত প্রশ্নের সম্মুখীন হতে হয়, সবচেয়ে বেশি সম্মুখীন হতে হয় আমাকে সংসারকে কেন্দ্র করে। তো যুধিষ্ঠির মহারাজ এবং ধর্মরাজের সঙ্গে যখন যোগস্বরূপী যমরাজ অর্থাৎ ধর্মরাজের সঙ্গে যখন কথা বলে, তখন প্রশ্ন ছিল কি আশ্চর্য, এই সংসার এমন একটা আশ্চর্য জিনিস, এত দুঃখ কষ্টের ভিতরে থেকেও কেউ উপলব্ধি করতে পারে না যে আমি এখানে দুঃখে কষ্টের ভিতরে আছি। এক। দ্বিতীয়ত, যেমন উদাহরণ দিয়েছি না, যখন উট কাঁটা ঘাস খায় তখন মনে করে এই কাঁটার আঘাতে তার মুখ ক্ষতবিক্ষত হয়ে যায়। তো উট মনে করে যে এটা মনে হয় কাঁটার স্বাদ না, তার রক্তের স্বাদ, সে বুঝতে পারে না। যেমন বলেছে অহনে অনুভূতানি গচ্ছন্তি যমালয়ম, জীব একের পর এক একের পর এক তারা এই সবাই কেউ না কেউ যাচ্ছে, কিন্তু সে মনে করে আমি যাব না। ঠিক যেমন একটা দৃষ্টান্ত দেওয়া হয়েছে, আমরা কত বুদ্ধিমান, আগে মানুষ কি করত না, হারকেন জ্বালাতো। তা হারকেনের একটা নিয়ম ছিল, সবাই দেখতো হারকেনের তেল দেখা যেত, কাচের হারকেন। তো যখন তেল কেউ নেই তখন আলোটা কমিয়ে দিত। কেন কমাতো? আরে আরে ওখানে তেল পুড়ে যাচ্ছে, আরে তেল দেখা যাচ্ছে বেশি পুড়ে যায় বলে কমিয়ে দেয়, গুড, সেটা ভালো। কিংবা আমরা টর্চ লাইট নিয়ে যখন যেতাম, আরে ওখানে টর্চ লাইট জ্বালাতাম না, একটু জ্বালিয়ে দেখতাম রাস্তা ঠিক আছে, তারপর চলতাম। আরে ব্যাটারি বেশি, ব্যাটারিটা বেশি পুড়ে যাবে, এটা সাবধান হওয়া উচিত। কিন্তু প্রত্যেক দিন আমাদের আয়ু ঘটাদি অম্ভ, অর্থাৎ ছিদ্র কলসি দিয়ে যেমন ধীরে ধীরে জল পড়ে যায়, আমার জীবন থেকে প্রত্যেক দিন আয়ু চলে যাচ্ছে। তার জন্য কি আমি কোন সময় সতর্ক হয়েছি? আমি মনে করছি আমি চির বেঁচে থাকবো। একটা ঘটনা আছে, একবার পাশের বাড়িতে ডাকাতি হয়েছে, আর একটা আবার পাশের বাড়িতে ডাকাতি হয়েছে, সব বাড়িতে ডাকাতি হচ্ছে। তখন এই বাড়ির লোক বলছে আরে আমার বাড়িতে তো হতে পারে, কি করা যাবে? তাহলে যত সোনা দানা রূপো যা কিছু আছে দামি বস্তু সব লুকিয়ে রাখো, এমন জায়গায় রাখো যেন আর খুঁজে না পায়। এটা করা কর্তব্য, কারণ এত কষ্টের সাধ্য সম্পদ দিয়ে এই সম্পদ তৈরি করা। কিন্তু যেমন হারিকেনে আলো কমিয়ে দেয়, তেল বেড়ে বেশি পড়ছে, ব্যাটারি টর্চ লাইট কমিয়ে দেয়, টর্চ লাইট টর্চ লাইট কম জ্বালায়, এখানে ব্যাটারি পড়ে যাচ্ছে। কিংবা পাশের বাড়িতে ডাকাতি হয়েছে, আমার বাড়িতে ডাকাতি করে সম্পদ লুকিয়ে রাখো, তার জন্য সাবধান হওয়া উচিত। কিন্তু প্রত্যেক দিন যমদূত কারোর না কারোর বাড়িতে প্রবেশ করে, কারোর না কারোর সামনে, সবার সামনে কাউকে না কাউকে উঠিয়ে নিয়ে চলে যাচ্ছে। কিন্তু অন্য কেউ কি মনে করছে আমাকে মরতে হবে? পাশের বাড়িতে চুরি হয়েছে বলে সাবধান, কিন্তু যখন একের পর এক সবাইকে উঠিয়ে নিয়ে যাচ্ছে, আমরা কি তার জন্য কোনো সাবধান হচ্ছি?
না। তো অহনিয়ানি বুত্তানি গচ্ছন্তি জমালয়ম, অর্থাৎ কেউ না কেউ এই সংসার থেকে চলে যাচ্ছে। আমি মনে করছি আমি চির বেঁচে থাকবো। সোনাদানা বাঁচানোর জন্য কত কষ্ট করে কত সাবধান করি, সেদিকে সতর্ক থাকি, কিন্তু মৃত্যু যে ধীরে ধীরে এসে আমাকে গ্রাস করছে, তার জন্য আজ পর্যন্ত আমি কতটুকু সাবধান হয়েছি। কি আশ্চর্য, অর্থাৎ এর থেকে আশ্চর্য বিষয় আর কি হতে পারে। তো আমি ক্রমান্বয়ে আমি বিশেষ করে মনে হয় যে সবচেয়ে আশ্চর্য বিষয় এটাই আমি বলতে পারবো, আমি যত জায়গায় যাই, যত লোক আমাকে প্রশ্ন করে, সংসারকে কেন্দ্র করে প্রশ্ন করে। কেউ যদি মূলা খায় তাহলে তো ঢেকুর মূলারই উঠবে, পায়েস খেলে পায়েসের ঢেকুর উঠবে। ঠিক সংসারে জীব, ভক্তিবিনোদ ঠাকুর লিখেছেন, এ ঘর সংসারে পড়িয়া মানব না পায় দুঃখের শেষ, সাধু সঙ্গ করি হরি ভজে যদি তবই অন্তক্লেশ। তো প্রায় আমি দেখি দুঃখ, আমি অনেক সময় বুঝাই, শোনো ভাই, দুঃখ তোমরা পাবেই। কেন দুঃখ পাবো? যখন সরকার কি করে, কারাগার তৈরি করে, কারাগারকে শুদ্ধ বাংলা বলে শোধনাগার। যখন কেউ কোনো না কোনো অপরাধ করে, সেই অপরাধীর অপরাধকে অর্থাৎ দণ্ডভোগ করার জন্য, শোধন করার জন্য, সেই অপরাধ জন্য বুঝতে পারেনি অপরাধ, আর সেটা জানতে পেরে যেন দ্বিতীয়বার অপরাধ না করে, তার জন্য শাস্তি বিধান করা হয়। তো সেখানে পাঠানো হয়। এই জলজাতকে বলা হয়েছে একটা কারাগার, মায়াদেবী সিজে কারাগার। এই কারাগারে কি করা হয়? যেমন দণ্ড জনে রাজা যেন নদীতে চুবায়। আগে কি হলো, কেউ চুরি করলে তাকে চুলের মুঠো ধরে জলে জলের চুপিয়ে ধরতো, তখন ছটপট ছটপট দম লেগে যেত, উঠতো, আবার আহা কি বাতাস নিয়ে তারা বাজলাম, আবার তাকে চিপিয়ে ধরে, আহ আবার বাজলাম, এইরকম ঠিক সেরকমই। তো আমার মনে পড়ে বিশেষ করে ভক্ত যখন প্রশ্ন করে, আমি বলি দেখো কারাগারে কারা যায়? যারা অপরাধী। এই পৃথিবীতে যেই আসুক না কেন, সে আমরা সাধু অসাধু বলে কথা না, ভক্ত অভক্ত বলে কথা না। সাধু যদি কোনো অন্যায় করে তাকেও দণ্ডভোগ করতে হবে। এখানে আমরা যারা এসেছি কেউ ভালো লোক নয়, কিছু না কিছু অপরাধ করেছি বলে আজ এই জগতে আমরা এসেছি। আর এখানে শোধনাগারে আমাদেরকে শোধন হতেই হবে। আমি যখন প্রভুপাদের প্রথম গ্রন্থ পড়ি, বিশেষ করে একটা জিনিস আমাকে খুব আকর্ষণ করে। প্রভুপাদ অত্যন্ত সুন্দর ভাষায় লিখে দিয়েছেন, এই জগৎ দুঃখময়। আরে কয়লা ধুলে যেমন ময়লা যায় না, ঠিক সেরকমই তুমি যতই কয়লাকে যতই সাফ সাবান দিয়ে ধো না কেন, ওর ময়লা যেমন যাবে না, এই জগৎ দুঃখময়। এই জগতে তুমি যতই সুখী হওয়ার চেষ্টা করো, কোনোদিন সুখী হবে না। জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ দশম দর্শন।
একটার পর একটা দুঃখ নদীতে যেমন ঢেউ গুনে শেষ করা যায় না, ঠিক মনুষ্য জীবনের দুঃখগুলো শেষ করা যাবে না। আর এই শব্দটা আমি প্রভুপাদের গ্রন্থে প্রথমেই বুঝতে পারি যে এই জগৎ দুঃখময়, এখানে কোনোদিন কেউ সুখী হবে না। সেই জন্য কারাগারে কেউ কতটা ফেসিলিটি পেলো, কত সুযোগ সুবিধা পেলো, তবুও এত সুযোগ সুবিধা যখন বড় বড় নেতারা যায় তখন তাদের জন্য স্পেশাল, সেটাও কারাগার, কিন্তু তার ভিতরে বিশেষ সুযোগ সুবিধা থাকে। কিন্তু সবাই জানে এটা কারাগার, এখানে যতই সুযোগ সুবিধা পাওয়া হোক না কেন সবাই ওখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করে। ঠিক এই জন্ম মৃত্যু জরাব্যাধি রূপ কারাগারে যে আমরা দণ্ড পাচ্ছি, এখান থেকে বুদ্ধিমানের কাজ হলো এখান থেকে ফিরে যাওয়া, এখান থেকে বেরিয়ে আসা। তো বিশেষ করে সংসারে আমি পড়ে অনেকগুলো সুন্দর সুন্দর দৃষ্টান্ত পেয়েছিলাম। আমি আপনাদের একের পর এক দৃষ্টান্ত দিব এবং শাস্ত্র কত সুন্দরভাবে বুঝাইছেন। তো কিম আশ্চর্য, এই শ্লোকে এক বিশেষ ব্যাখ্যা দেওয়া হয়েছে, মায়া মোহিত হইয়া জ্ঞানশূন্য ব্যক্তি ইহাকে কিছুই আশ্চর্য বলে মনে করে না। কোনটা? এখানে যে কষ্টে আছে উদাহরণ। কারণ কি? সংসার বিষয়রূপ আলয়কে শাস্ত্রের নাগালয় বলা হয়েছে। নাগ মানে সাপ। সাপের ওখানে কিভাবে যেতে হবে? সাপে গেলেই আপনাকে কামড় দেবে। বিষধর সর্পগণের থাকিবার স্থানকে নাগালয় বলা হয়। বিষধর সর্প দংশনে জ্ঞান শূন্য, জ্ঞান বুদ্ধি লুপ্ত হইয়া মানুষ ধীরে ধীরে অচৈতন্য হয়ে পড়ে। যাদের সাপে কামড়ায় আমি দেখেছি, তাদের চোখে ধীরে ধীরে জাল চলে আসে, ধীরে ধীরে জ্ঞান লুপ্ত হয়, তারপরে তারা একসময় মারা যায়। পরিশেষে ভালো ওঝা বা চিকিৎসকের অভাবে মৃত্যুমুখে পতিত হতে হয় বা সবাই হতে থাকে। সেই কারণ বিষধর সর্পগৃহে যদি কাউকে বাস করিতে হয় তবে তাহার আত্মরক্ষার কৌশলটি অবশ্যই জানা রাখা উচিত বা কর্তব্য। বিষধর সর্পের বিষ দাঁত অগ্রে তুলিয়া দেওয়ার ব্যবস্থা করিতে হয়। যদি সাপের বিষ দাঁত ফেলে দেন তাহলে সাপে কামড়াতে পারবে না, আর কামড়ালেও বিষ দাঁত না থাকলে বিষ আপনার উপরে ফেলতে পারবে না। বিষধর সর্পের বিষ দাঁত অগ্রে তুলিয়া দেওয়ার ব্যবস্থা করিতে হইবে, তাহলে তাহাকে দংশন করিয়াও বিষ ঢালিতে সক্ষম হইবে না। তখনই তাহার পক্ষে নিরাপদে থাকা সম্ভব। কারণ মায়াদেবী আমাদের পঞ্চজ্ঞান ইন্দ্রের সাহায্যে সদা সর্বদা বিষয়রূপ বিষ পান করিয়া বিবেক এবং জ্ঞানের বিলুপ্ত সাধন করিতেছেন। এই বিষয়রূপ বিষ মনের মধ্যে প্রবেশ করিলে এই রোগ মুক্তির জন্য ওঝা এবং বৈদ্য পায় না। ঠিক আমাদের যেমন আমি অনেক সময় উদাহরণ দিই, জঙ্গল না খুব সুন্দর দেখতে, অপূর্ব ঠান্ডা, একদম শান্ত পরিবেশ, সবুজে ঘরা, একদম ভরা, হরিণ চড়ছে, ময়ূর পাখির ডাক, কিন্তু সত্য ঘটনা দূর থেকে তো খুব ভালো লাগে, ভিতরে প্রবেশ করে দেখুন না কি আছে। তো আমার একটা কথা মনে পড়ে, একসময় নারদ মুনি আর বসুদেবের সঙ্গে কথা হচ্ছিলেন এবং বসুদেব একটা প্রশ্ন করেছিলেন। সেই প্রশ্নের উত্তরে নারদ বলেছিলেন, অতি নিকটতি অনাদরণম করণম। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে সবসময় দূর থেকে দেখবে, জঙ্গলকে দূর থেকে দেখবে খুব ভালো লাগবে, কিন্তু যখন জঙ্গলের ভিতরে প্রবেশ করবে তখন ওর ভিতরে এত হিংস্র প্রাণী আছে, বাইরের থেকে বোঝা যাবে না, ভিতরে প্রবেশ করার পরেই বোঝা যাবে কত দিনের সম্পর্ক, কত কিভাবে হয়। সামান্য একটু সাত্রূপ আগুন জ্বেলে, যেমন কোনো ঘরে প্রচুর সম্পদ আছে, অনেক কষ্ট অর্জিত সম্পদ রাখা আছে, আগুন জ্বলে পুড়িয়ে যেমন ছাই হয়ে যায়, সত্রূপ আগুন জ্বেলে কখন কোন সংসার পুড়িয়ে ছাই হয়ে যায়। এত বিবাহতে এত সরঞ্জাম, এত কিছু খরচ করে অগ্নিযজ্ঞ করে, তারপর দেবতা ধত্রী সবার সাক্ষী রেখে বিবাহ দেওয়া হয়, একটু সাত্রূপ আগুন নিয়ে যেই সোয়া লাগে, যেমন একটা দেশের দেশালাইয়ের কাঠি একটা জঙ্গলকে পুড়িয়ে ছাই করতে পারে, ঠিক সেরকম সাত্রূপ আগুন লেগে সংসারকে পুড়িয়ে ছাই করে দেয়। আর এই জন্য নাগালয় বলা হয়েছে, কারণ এখানে সত্যি বিষধর সব সর্প কুড়ো খরত কুড়ো সর্পত কুড়োতল খোলো মহৌষধির বসংসপ খল কেন নির্বাসতে। সত্য ঘটনা এটাই, খল ব্যক্তি তারা কেমন আর বিষধর প্রাণী কেমন, এই দুটার ভিতরে একটা দৃষ্টান্ত দিতে হয়। কোন সাপ যদি গর্তে পড়ে যায়, আপনি উঠাতে যাবেন, সবল মারবে। উপকার করতে গেলে সবল মারবে, অপকার হলে তো মারবেই। কিন্তু সাপের বিষকে শোধন করা যায় মন্ত্র এবং ঔষধি, মানে গাছ গাছ আর কি। কিন্তু আর একটা প্রাণী আছে, সেটা হলো মানুষ। তার বিষ এত বিষাক্ত, উপকার করলে কামড় মারবে, অপকার করলে কামড় মারবে, ভালো দেখলে কামড় মারবে, খারাপ দেখলেও কামড় মারবে। আজ পর্যন্ত পৃথিবীতে কোনো মন্ত্র এবং ঔষধি তৈরি হয়নি এই বিষধর প্রাণী অর্থাৎ এই মনুষ্য বিষকে শোধন করা যায়। Hare_Krishna Hare_Krishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।